তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কয়েকদিন পরেই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। তো আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো নিয়মিত আমরা দিচ্ছি সেখানে তোমরা একটি প্রশ্ন বেশি করছো। সে প্রশ্নটি হচ্ছে অর্ধবার্ষিকী মূল্যায়নের প্রশ্ন ঠিক কোন জায়গায় পাওয়া যাবে। দেখো, কিছুদিন আগে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য একটি নির্দেশনা প্রকাশ করা হয়েছিল এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে কোন জায়গায় তোমরা অর্ধবার্ষিকী মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন পাবে। সেই নির্দেশনার দেখো 11 নম্বর লাইনে বা 11 নম্বর যে তথ্য সেখানে বলা রয়েছে বিস্তারিত যে কোন জায়গায় মূলত তোমরা প্রশ্নগুলো পাবে। দেখো, আমি তোমাদেরকে লেখাটি একটু হাইলাইট করে দিচ্ছি এবং তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা এই প্রশ্ন সংগ্রহ করবে। দেখো, এখানে লেখা রয়েছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ডে master.naipunya.gov.bd এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। তো এই হচ্ছে মূলত মূল তথ্য। এখানে বলা হয়েছে নৈপুণ্য অ্যাপে তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের যে প্রশ্ন রয়েছে বা যে নির্দেশনা রয়েছে সেটি সেখানে প্রকাশ হবে। এখন এখানে একটি বিষয় হচ্ছে যে এই নৈপুণ্য অ্যাপটি কারা ব্যবহার করতে পারবে, শিক্ষকরা নাকি শিক্ষার্থীরা? দেখো, নৈপুণ্য অ্যাপটি মূলত শিক্ষকদের জন্য তৈরি করা হয়েছে এবং তারাই এটি ব্যবহার করতে পারবেন। তোমরা যদি নৈপুণ্য অ্যাপে প্রবেশ করো তাহলে মূলত তার ইন্টারফেসটা ঠিক এরকম দেখবে। দেখতে পাচ্ছ ডান পাশে লগ ইন করার একটি অপশন রয়েছে যেখানে লেখা রয়েছে ইউজার আইডি, তারপর রয়েছে পিন নম্বর। তো এই সকল তথ্যগুলো সাধারণত প্রতিষ্ঠানের যে সকল শিক্ষকরা রয়েছেন সে শিক্ষকদের কাছেই থাকে। তো তারা তাদের কাছে যে ইউজার আইডি এবং পিন নম্বর রয়েছে অর্থাৎ লগ ইন অ্যাক্সেস রয়েছে, সেই লগ ইন অ্যাক্সেস দিয়ে এখানে লগ ইন করার পর এখান থেকে তারা সেই নির্দেশনা বা প্রশ্নপত্রগুলো সংগ্রহ করবেন এবং সংগ্রহ করে তার ফটোকপি তোমাদের কাছে দিয়ে দেবেন। তো এভাবে মূলত এই নৈপুণ্য অ্যাপ থেকে সেই অর্ধবার্ষিক মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্নপত্র সেটি সংগ্রহ করা যাবে। এখন এটি তো হচ্ছে শিক্ষকদের জন্য, অর্থাৎ যারা সম্মানিত শিক্ষক রয়েছেন তারা এই নৈপুণ্য অ্যাপ থেকে প্রয়োজনীয় প্রশ্ন বা নির্দেশনাগুলো সংগ্রহ করবেন। কিন্তু শিক্ষার্থী হিসেবে তুমি কিভাবে সংগ্রহ করবে? দেখো, এখানে কিন্তু শুধুমাত্র নৈপুণ্য অ্যাপের কথাই বলা হয়নি, এখানে আরও কি বলা হয়েছে দেখো, এখানে বলা রয়েছে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে আরও একটি অপশন কিন্তু দেওয়া রয়েছে, এই অপশনটি তুমি শিক্ষার্থী হিসেবে ব্যবহার করতে পারবে। সেটি কি? সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইট। তো এই সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইট বলতে কি বোঝানো হয়েছে? সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইট বলতে বোঝানো হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, যেটিকে সংক্ষেপে আমরা মাউশি বলে থাকি। তো শিক্ষার্থীরা, তোমরা যদি এই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এখানে আসো তাহলে কিন্তু তোমরা এখান থেকে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রশ্নগুলো সংগ্রহ করতে পারবে।
কারণ এই যে ওয়েবসাইটটি রয়েছে এটি কিন্তু সকলের জন্য উন্মুক্ত, শুধুমাত্র শিক্ষক না, শিক্ষার্থী এছাড়া অন্য যে কেউ রয়েছে, অভিভাবকবৃন্দ রয়েছে, তারাও কিন্তু এই ওয়েবসাইটটি অ্যাক্সেস করতে পারবে। তোমরা তোমাদের মোবাইল থেকে দেখো যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং ব্রাউজার ওপেন করে সেখান থেকে তোমরা কি করবে, দেখো এই অ্যাড্রেসটি লিখবে dshe.gov.bd। তো এই অ্যাড্রেসটি লিখে তোমরা যদি সেই অ্যাড্রেসে যাও তাহলে কিন্তু তোমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এই ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং এই ওয়েবসাইটে আসার পরে তোমরা কি করবে, দেখো ওয়েবসাইটের একেবারে হোম পেজে আসলেই তোমরা নোটিশ বোর্ড নামে একটি অপশন দেখতে পাবে। এই নোটিশ বোর্ড অপশনে তোমরা মূলত এখান থেকেই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের যে প্রশ্ন রয়েছে বা যে নির্দেশনা রয়েছে সেটি সংগ্রহ করতে পারবে। যখন নির্দেশনা প্রকাশ করা হবে তখন মূলত এই নোটিশ বোর্ডে সেই নির্দেশনাটি তোমরা দেখতে পাবে। এখন দেখো এখানে কিন্তু অন্য যে নোটিশগুলো রয়েছে সেগুলো রয়েছে। যখন মূল্যায়নের নির্দেশনা প্রকাশ হবে তখন তোমরা সেটি এখানে দেখতে পাবে। এখন দেখতে পাচ্ছ না, কারণ এখন কিন্তু প্রকাশিত হয়নি। যখন প্রকাশিত হবে তোমরা তখন সেই নির্দেশনাগুলো এই জায়গায় দেখতে পাবে এবং এখান থেকেই তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে নৈপুণ্য অ্যাপ এটি মূলত শিক্ষকদের জন্য। এখানে শিক্ষার্থী হিসেবে তোমার করণীয় কিছুই নেই, তুমি এখান থেকে কোনোভাবেই প্রশ্ন সংগ্রহ করতে পারবে না। তুমি প্রশ্ন সংগ্রহ করতে পারবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এই ওয়েবসাইট থেকে। তাহলে শিক্ষার্থী হিসেবে তুমি এই ওয়েবসাইটটি ব্যবহার করবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে তোমরা তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের নির্দেশনা সংগ্রহ করবে। তো তোমাদের যদি অর্ধবার্ষিক মূল্যায়ন সংক্রান্ত আরও কোনো প্রশ্ন জানার প্রয়োজন পড়ে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের সব প্রশ্নগুলো। আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে সে প্রশ্নগুলোর উত্তর আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়ন অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।